আমার ভাই আপন হলে আমরা সবাই আমরা সবাই একসাথে। আমার ভাই আপন হলে আমরা সবাই আমরা সবাই একসাথে আওয়াজ করবো।
সন্ত্রাসীদের ঠাঁই নাই। সন্ত্রাসীদের। টেকনাফকে সুস্থ, সুন্দর এবং সীমান্ত নিরাপদ শহর হিসাবে দেখতে চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে।
টেকনাফ আসলে বিশ্বের দরবারে যেভাবে একটা মানবিক রাষ্ট্র হয়ে উঠেছে বা উঠেছিল, সেই আকারে টেকনাফের মানুষ খুব বেশি অবহেলিত এবং টেকনাফের মানুষ সম্পর্কে যে ধরনের ধারণাগুলো মানুষ করেন, কিন্তু টেকনাফ সব সময় দিয়ে যায়, কিছুই নিতে পারে না। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে, টেকনাফকে ভূ রাজনৈতিকভাবে শুধুমাত্র যদি একটা উপজেলা হিসেবে চিন্তা করা হয়, একটা উপজেলা হিসেবে ভাবা হয়, সেটা পলিসির জায়গা থেকে এটা ভুল হবে। ভূ রাজনৈতিকভাবে টেকনাফ খুবই গুরুত্বপূর্ণ, টেকনাফ সীমান্ত গুরুত্বপূর্ণ। টেকনাফ বাঁচলে কক্সবাজার বাঁচবে, টেকনাফ বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমরা যেই ধরনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং যেই ধরনের মাথা উঁচু পররাষ্ট্রনীতির কথা বলছি, সেই পররাষ্ট্রনীতি আমরা আমাদের বাংলাদেশের অন্য কোনো সীমান্তে আমরা সেটা ন্যায্যতা না পেলেও এটা কিন্তু একমাত্র বর্ডার যেখানে আমাদের একটা বড় ধরনের ন্যায্যতা পাওয়ার সুযোগ আছে। তো আমি বলবো, টেকনাফের প্রত্যেকটা মানুষ আন্তর্জাতিক, এখানকার প্রত্যেকটা মানুষকে ইন্টারন্যাশনাল সিটিজেন হিসেবে গণ্য করে এখানকার মানুষের ন্যায্যতা দিয়ে, সাথে সাথে এখানে যেই ধরনের অসঙ্গতিগুলোর কথা বলা হচ্ছে, একটা নির্মম যে ঘটনাটা একটা শিশুকে, আমি নিজেই এই মানে একদম রাতে যখন আমি এই ঘটনাটা দেখেছি, এটা খুব অবাক করেছে। এটা পৃথিবীর যে কোনো মানবিক মানুষকে নাড়া দিবে, কেউ ঘুমাতে পারবে না। তো টেকনাফের মানুষ তো প্রতিনিয়ত মানবিকতার জায়গা দেখাচ্ছেন, কিন্তু টেকনাফের মানুষকে আসলে মানবিকতাটা কারা দেখায়? তো আমার মনে হয় বাংলাদেশের ঢাকা বসে যারা প্রশাসন চালান, ঢাকা বসে যারা পলিসি নির্ধারণ করেন, আপনারা টেকনাফে আসেন, এখানকার প্রতিটা মানুষের সাথে কথা বলেন, তরুণদের সাথে কথা বলেন, তারা আগামী সময়ে একটা সুন্দর টেকনাফের মাধ্যমে বাংলাদেশকে ভূ রাজনৈতিকভাবে একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যেতে চায়। আর প্রশাসন যত দ্রুত এটার সমস্যার সমাধান করবে, তত দ্রুত বাংলাদেশ অনেক বড় একটা সমস্যা থেকে রক্ষা পাবে।
বলতে টেকনাফ উপজেলা থেকে সরকার বিপুল পরিমাণ একটি রাজস্ব পেয়ে থাকে। যদি আমরা টেকনাফের মানুষ কোনো প্রকার সরকারি ভাতা, সরকারি ট্যাক্স, সরকারি ফি না দিই, তাহলে তখন তাদের হয়তো টনক নড়বে। আমরা তখন সরকারি পাবলিক যে হেল্পিং যে দপ্তরগুলো রয়েছে এই দপ্তরগুলো আমরা বন্ধ করে দিব। আমরা কোনো প্রকার সেবা এই সরকারের কাছ থেকে নিব না। এভাবে আমরা অসহযোগ আন্দোলনের দিকে আগাবো।
এর বাইরে কি আর অন্য কোনো কর্মসূচি হাতে নেবেন?
আমাদের আরো এরপরে আমাদের আরো বৃহৎ কর্মসূচি আসবে যদি আমাদের দাবি তাদের আমলে না নেয়। আমাদের দাবি যদি তাদের আমলে না নেয় তাহলে আমরা পরবর্তীতে উখিয়া টেকনাফ থেকে টেকনাফ প্রবেশের রোড আমরা ব্লক করে দিব। সমস্ত সরকারি দপ্তর এবং সমস্ত এনজিও সংস্থার গাড়ি, সমস্ত সরকারি দপ্তর আমরা তালে লাগিয়ে দিব যদি আমাদের দাবি যদি মানা না হয় পরবর্তীতে। কিন্তু আমাদের পরবর্তী পনেরো পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের দাবি থাকবে। আমাদেরকে স্পষ্ট ক্লিয়ার করতে হবে টেকনাফ নিয়ে তাদের ভাবনা কি। থেকে টেকনাফের স্থানীয় নাগরিকরা কি পরিমাণে অপহরণের শিকার হয় আমাদের কাছে একটি তথ্য আছে। এই তথ্যের পরিপ্রেক্ষিতে আমরা লাস্ট দুই বছরের একটি সারাংশ তথ্য আমরা নিয়েছি। গত দুই বছরে টেকনাফ উপজেলায়, শুধুমাত্র টেকনাফ উপজেলায় উখিয়া বাদে পাহাড়ি এলাকা এবং লোকালয়ে প্রবেশ করে রোহিঙ্গা সন্ত্রাসী কর্তৃক এবং পাহাড়ি সন্ত্রাসী কর্তৃক শুধুমাত্র টেকনাফ উপজেলায় গত দুই বছরে দুইশত চুরাশি জন অপহরণের শিকার হয়েছে। তার মধ্যে চৌত্রিশ জন পাহাড়ে এবং অন্যান্য জায়গায় চৌত্রিশ জনের লাশ পাওয়া গিয়েছে তার মধ্যে, এবং দুইশত চুরাশি জনের মধ্যে হিসেব অনুযায়ী, তথ্য অনুযায়ী দুইশত চুরাশি জনের মধ্যে দুইশত পঞ্চাশ জনের অধিক হয় পালিয়ে এসেছে এবং তারও অধিক মুক্তিপণ দিয়ে এসেছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাই স্পষ্টভাবে অপহরণ ঠেকাতে প্রশাসন পুরোপুরি ব্যর্থ। টেকনাফের অপহরণ ঠেকাতে প্রশাসন পুরোপুরি ব্যর্থ। এই প্রশাসনের তদারকি আরো বাড়ানো উচিত বলে আমরা এর আগে আওয়াজ তুলেছিলাম, কিন্তু কোনো দপ্তরই আমাদের টেকনাফবাসীর আওয়াজ কর্ণপাত করেনি। আমাদের টেকনাফের পাহাড়ে রোহিঙ্গা জনগোষ্ঠী বা রোহিঙ্গা সন্ত্রাসীর কারণে যে অপহরণগুলো সংঘটিত হয়ে থাকে, এই অপহরণ রোধে যাবতীয় সমস্ত পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে, কিন্তু তা রোধ হয়নি। সর্বশেষ একটা অপশনে আমরা দেখতে পাই, তা হলো বান্দরবানের মতো টেকনাফের পাহাড়ে অস্থায়ী সেনাঘাঁটি। অপহরণ রোধে অস্থায়ী সেনাঘাঁটি যতদিন পর্যন্ত টেকনাফের পাহাড়ে করা হবে না, ততদিন পর্যন্ত টেকনাফ থেকে অপহরণ রোধ হবে না। অপহরণ রোধে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের আকুল আবেদন, টেকনাফ একটি ভূ রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ উপজেলা, আন্তর্জাতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ উপজেলা। মায়ানমারের সাথে টেকনাফের একটি গুরুত্বপূর্ণ সীমানা রয়েছে। টেকনাফকে বাঁচাতে হলে আপনাদের, এই টেকনাফকে বাঁচাতে হলে, টেকনাফের মানুষের নিরাপত্তাকে আপনারা নিশ্চিত করতে হলে টেকনাফবাসীকে রোহিঙ্গা সন্ত্রাস এবং অপহরণকারীদের হাত থেকে বাঁচা। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, তাহলে আমরা টেকনাফবাসী সরকারকে কোনো প্রকার সহযোগিতা করব না। আমরা অসহযোগ আন্দোলনের ঘোষণা দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরা এই আলটিমেটামের মধ্য দিয়ে আমাদের আজকের এই মানববন্ধন এখানে স্থগিত করলাম, শেষ করিনি, স্থগিত করলাম। আমরা সামনে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় আবার আমরা অসহযোগ আন্দোলনের দিকে যাবো ইনশাআল্লাহ।
এবং অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপনের দাবিতে টেকনাফবাসী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন জাতীয় রাজস্বের একটা অন্যতম সিংহভাগ টেকনাফ থেকে আসার পরও টেকনাফ জাতীয়ভাবে জাতীয় নিরাপত্তা কৌশল এবং অন্যান্য ইস্যুতে বারবার অবহেলিত হয়েছে। সেই অবহেলারই আমরা একটা নজির দেখেছি, দেখে আসছি। আমরা সাম্প্রতিক সময়ে যে অপহরণ বাণিজ্য এবং টেকনাফের মানুষদের নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে আমরা বিভিন্ন পত্রপত্রিকা মারফত জানতে পেরেছি দুই হাজার চব্বিশ সালে একশত বিরানব্বই জন টেকনাফের নাগরিক অপহরণের শিকার হয়েছে, যাদের নাইনটি পার্সেন্টকে মুক্তিপণ আদায়ের মাধ্যমে ছাড়িয়ে আনা হয়েছে। আমরা এই অবস্থা থেকে মুক্তি পেতে চাই।
চাঁদাবাজি এবং প্রচারকারীদের হাত থেকে আমরা বাঁচতে পারতেছি না কেন? আমরা যেই সব আমলারা এই বর্তমান সরকারে যেই সব আমলা দিয়ে আপনারা দেশ চালাচ্ছেন, সেই রকম আমলাদের নিয়ে আমরা দেশ চালাতে পারবো না। কারণ আমাদের দাবি একটাই, আমরা উখিয়া টেকনাফে এই অপহরণ বা অপহরণ চাঁদাবাজি মানব পাচার মুক্ত করতে চাই। মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা যদি দেশ চালাতে না পারেন আপনারা দায়িত্ব আপনারা ছেড়ে দেন। কারণ এইরকম হলে আমাদের শহীদ ভাইদের রক্ত নিয়ে, আমাদের শহীদ ভাইদের নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না। আমাদের দেশ উখিয়া টেকনাফ আমরা নিরাপদ সহকারে দেখতে চাই। টেকনাফবাসী এবং আশপাশে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা টেকনাফবাসী দীর্ঘদিন পর্যন্ত অধিকার হারা, আমরা এই সীমান্তের মানুষ, আমরা এখানে জন্মগ্রহণ করেছি, তাই বলে আমরা অপরাধ করিনি। আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ এখানে এসে আমাদের সাধারণ মানুষকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। আমাদের বাড়ি ঘরের থেকে এই পাহাড়ি সন্ত্রাসীরা, রোহিঙ্গা সন্ত্রাসীরা কিছু অস্ত্রধারী গিয়ে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে পাহাড়ে এবং মোটা অঙ্কের টাকা দাবি করছে।
আমরা এদেশের নাগরিক, আমরা এখানে জন্মগ্রহণ করেছি, আমরা এখানে যুদ্ধ করে বাঁচতে জানি। আমরা আইন হাতে তুলে নেব না, আমরা অস্ত্র হাতে নেব না। এখানে প্রশাসন আছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই টেকনাফবাসীর সাথে মিলে এই অপহরণকারী সন্ত্রাসী অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করুন এবং শাস্তি দেন তাদেরকে, এবং অতি সত্বর পাহাড়ে সেনা মোতায়েন করুন, সেনাঘাঁটি চাই। আইন আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য, এদেশের নাগরিকের জন্য, এদেশের মানুষের জন্য যদি আইন হয়ে থাকে, সেই আইন আপনারা বাস্তবায়ন করে দেখান। আমরা সবাই মিলে আমরা টেকনাফবাসীদেরকে অনুরোধ করব, আপনারা প্রতি জায়গায় জায়গায় প্রতিরোধ কমিটি গঠন করুন। আমি আপনাদের সন্তান হিসেবে এই আমাদের ছাত্র জনতা, টেকনাফের এই প্রতিবাদী যারা আছে, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ কমিটি গঠন করব। প্রয়োজনে এই সন্ত্রাসীদেরকে দরে দরে আমরা প্রশাসনের হাতে সুদর্প করব ইনশাআল্লাহ।
আজকে আমরা সকলে একত্রিত হয়েছি, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের হচ্ছে পাহাড় ও অস্থায়ী সেনাঘাঁটি। আমরা সবাই অবগত আছি, প্রশাসন আমাদের চেয়ে অনেক চতুর, অনেক চালাক, আমাদের চেয়ে অনেক বেশি তথ্য ওনাদের কাছে থাকে। এরপরেও আমরা বারবার প্রতিবাদ করার পরেও আমাদের এখনো পর্যন্ত ওনারা কোনো সমাধান দিতে পারে নাই। আমরা আগস্ট মাস থেকে অনেক বড় আন্দোলন করছিলাম, কিন্তু আমাদের আন্দোলনে বাধা দিয়ে আমাদেরকে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাদেরকে আন্দোলন থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এর অর্থ এটাই দাঁড়ায় যে নিশ্চয়ই প্রশাসন অপহরণকারীদের সাথে সম্পৃক্ততা আছে। যদি অপহরণকারীদের সাথে সম্পৃক্ত না থাকে, যদি মাদকের সাথে সম্পৃক্ত না থাকে, যদি বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত না থাকে, তাহলে আমরা কেন অপহরণ হবো? তাহলে আমরা কেন অবহেলিত হব? আমাদের কথা কি তাদের কর্ণপাত হয় না? আমাদের প্রযুক্তির যুগ, মিডিয়ার যুগ, একটা নিউজ দেওয়ার আগে আগে সবখানে ভাইরাল হয়ে যায়। তাহলে প্রধান উপদেষ্টা পর্যন্ত আমাদের বিষয়টা অবগত থাকার কথা। সেদিন স্বরাষ্ট্র উপদেষ্টা টেকনাফ আসার পরে অপহরণ হয়েছিল, কিন্তু উনি বিষয়টাকে কেমন ভাবে নিছে আমরা জানি না। এরপরেও আজকে এতদিন হয়ে গেল, কিন্তু আমরা কোনো প্রকার সমাধান পাইনি। আমরা প্রশাসনকে কড়াভাবে বলতে চাই, আপনারা যদি আপনাদের দায়িত্ব পালনে যদি আপনাদের মনে হয় যে আপনারা পারবেন না, তাহলে আপনারা দয়া করে আপনাদের পদটা ছেড়ে দিন, আমাদেরকে খালি করে দিন।
আর যদি আপনারা আপনার আমাদের দাবি যদি মেনে না নেন, তাহলে আমরা হচ্ছে রাস্তায় আসতে বাধ্য হব। আপনারা কোনো রোহিঙ্গাদেরকে সার্ভিস দিতে পারবেন না, এমনকি কোনো গাড়ি রাস্তায় চলাচল করতে পারবে না। যখন আমরা শাটডাউন দিয়ে দেবো, যখন আমরা ব্লক দিয়ে দেবো, তাহলে বলতে পারবেন না ওকে টেকনাফের মানুষ সন্ত্রাস। সেদিন আমরা যখন আন্দোলন করছিলাম, থানার পুলিশ গেছিল আমাদেরকে উচ্ছৃঙ্খল না করার জন্য। আমরা কি উচ্ছৃঙ্খলকারী? আমরা উচ্ছৃঙ্খলকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমরা উচ্ছৃঙ্খলকারীদের কথা তাদেরকে জানাই। বিভিন্নভাবে প্রশাসনকে অবগত করার পরেও প্রশাসন আমাদের পক্ষে এসে এখনো পর্যন্ত কোনো কাজ করে নাই। তাহলে তারা টেকনাফে আসে কি জন্য? টাকার পাহাড় গড়ার জন্য। তারা কালো টাকার পাহাড় অপরাধীদের সাথে হাত মিলিয়ে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে টেকনাফ থেকে চলে যাওয়ার ধান্দায় আসে। তাদের মধ্যে কোনো দেশপ্রেম নাই, তাদের মধ্যে দেশের জন্য কোনো প্রকার অনুভূতি নাই। তারা টেকনাফে আসে, টেকনাফ সীমান্ত এলাকা, এমনকি আপনারা যদি তথ্য নেন, আমাদের বাড়ির পাশে যে রোহিঙ্গাগুলো আছে তারা বলে বিজেপি আমাদেরকে টাকা খেয়ে এখানে এনেছে। তাহলে আপনারা বর্ডার যদি পাহারা দিতে না পারেন, আপনারা কেন সীমান্তই থাকেন? আপনাদের চাকরি করার কোনো দরকার নাই। আমরা আপনাদের মতো প্রশাসন চাই না। অন্তর্বর্তী সরকারকে এটাও বলতে চাই, আপনারা যদি আপনাদের প্রশাসনকে কোনো প্রকার করা কড়াকড়িভাবে চালাইতে না পারেন, তাহলে আপনারাও দায়িত্ব ছেড়ে দেন।
দুই হাজার সতেরো সাল থেকে টেকনাফের।